শুভ সকাল বন্ধুরা, আজ সকালবেলায় ভিডিওটা শুরু করলাম। সকালবেলা দেখো এখনো ঘুম থেকে উঠিনি, মানে সবে চোখটা খুলেছি, দেখছি যে সকাল হয়ে গেছে। আর সকাল হলেই মনে হয় বন্ধুরা যে একটুখানি পরে উঠবো, শরীরটা ম্যাজম্যাজ করে, তবুও উঠতে হয়। তা এবার বৃষ্টিও পড়ছিল কদিন ধরে, ওই জন্য এই যে দেখো, আর মশারি টাঙিয়ে শুতে হবে বন্ধুরা, মশারি ছাড়া একদম শুয়ো না, কারণ মশারি ছাড়া শুলে মশা কামড়ালে কিন্তু ম্যালেরিয়া, ডেঙ্গু এইসব রোগ ছড়ায়। তা আমরা তো মশারি টাঙিয়েই শুই। তাই দেখো ফ্যান ঘুরছে, লাইটটা জ্বালালাম, এবার উঠতে হবে। তাই চলো জানলা টানলা খুলবো, খুলে দেখবো বাইরে সকালবেলার পরিবেশটা তোমাদের দেখাবো। অনেক দিন সকালবেলা দেখানো হয়নি। তো বন্ধুরা এই যে আমাদের গ্রামের সকাল সকাল হলেই প্রকৃতির দৃশ্য, গাছপালা আর পাখিগুলো এসছে। দেখো পাখিগুলো কিচিরমিচির করছে ওরা চতুর্দিক থেকে, আর ভীষণ ভালো লাগছে। বৃষ্টির পরে একটু একটু, কালকে তো সারাদিন বৃষ্টি ছিল, আজ দেখছি একটু রোদ রোদ উঠেছে, জানি না কতক্ষণ থাকবে। তো বন্ধুরা তোমাদের সকালটা একটু দেখিয়ে নিলাম। এবার বাসি কাজ ঘর মোছা টোছা সেরে নিয়ে স্নান টান করে এবার রান্নাঘরে ঢুকবো। দাদার টিফিন দেওয়া আছে, দাদা বেরোবে, টিফিন করবো। লুচি খায় না এখন, রুটি তরকারি। অনেক দিন লুচি খাওয়া হয়েছে, তাই রুটি তরকারি আজকে হবে। বেশিরভাগ রুটিটাই নিয়ে যায়, সবাইয়ের ঘরে রুটিটা বেশি প্রেফার করে। তো চলো ঢুকে পড়ি রান্নাঘরে স্নান টান করে। এই যে বন্ধুরা রুটি বেললাম, বেলে রুটি সেঁকছি। এখন আবার রুটি সেঁকতে দেরি হয় কেন বলো তো? আগে যেরকম গ্যাসে ফোলানো রুটি খাওয়া হতো, এখন কিন্তু রুটি গ্যাসে ফোলানো যায় না, এই চাটুতে ফুলিয়ে রুটি খেতে হয়। তাতে চাটুটাও খুব অপরিষ্কার হয়, কিন্তু তবুও এটা হাইজেনিক। গ্যাসে বিভিন্ন রকম মেশানো থাকে, কেমন গন্ধ লাগে, এখন আর সেই ভালো গ্যাস নেই। তো তাই জন্য তো এইভাবেই রুটি চাটুতে করেই সেঁকছি। চাটু দাদাকে দেবো আর আমাদের রাখবো, ছেলে আর আমি খাবো।
আটা পড়ে পড়ে পুড়ে না খুব এটা নোংরা হয় এরকম করে রুটি করলে, কিন্তু গ্যাসে ফোলানো একদম ঠিক না বন্ধুরা, তাই জন্য এরকম করে করি। এখন এখন গ্যাস একদম ভালো না, কী সব মেশা, একটা কেমন গন্ধ গন্ধ লাগে।
তো বন্ধুরা, আমার রুটি করাটা তোমাদের আজকে একটু দেখাচ্ছি কিভাবে আমি রুটি ফোলাই। তাই দেখো আমি এই দাঁত লাগে বলে এই বেলুনের এই পিছনটা দিয়ে ধরে ধরে রুটিকে ফোলাই। আর রুটিও এইভাবে বেশ ভালো লাগে, নরম হয়, তাই এইভাবে রুটি করি। তা তোমাদের একটুখানি আজকে দেখিয়েই দিলাম, একটু বেশিক্ষণই দেখালাম। অনেকেই বলে যে চাটুতে রুটি সেঁকলে ভালো হয় না, তা আমার তো ভালোই হয়, কিন্তু চাটুটা একটু পরে, চাটুটা পুড়লে চাটুটা একটু মাজতে হয়, এই যা বেশিক্ষণ। এই দেখো ফুলে উঠছে, এক পাশ যেই ফুলে উঠবে আর এক পাশে চাপ দিলে ওটাও ফুলে উঠবে। তা বন্ধুরা এইভাবে রুটি টুটি করে নিয়ে তরকারি আগেই করে রেখেছিলাম, রুটি তরকারি দাদাকে দিলাম। এই দেখো চাটুটা একটু নোংরা হয়, মেজে নিতে হবে, তাই দাদাকে দেবো টিফিনে, আর আমরা খাবো, ছেলে আর আমি খাবো। তা চলো বন্ধুরা, তারপরে আবার এগোতে হবে, দুপুরে রান্না আছে, তার মধ্যে একটু কাজকর্মগুলো সেরে নেবো, জলখাবারের বাসন টাসনগুলো মাজা হয়ে যাবে। তাই এই হচ্ছে সকালের জলখাবার আজকে ব্রেকফাস্ট, আর মিষ্টি আছে দাদাকে দিয়ে দেবো টিফিনে, আর আমরা নেব।
এই হলো ব্রেকফাস্টের পর্ব। তারপরে এইবার পুজো করতে যাব। সকালবেলা পুজোটা করিনি, এবার পুজো করে নেব। পুজো করতে করতে ইতিমধ্যে পুজো করে উঠে একটু ভেবে নেব আজকে কী রান্না করব।
ছেলের রুটি তরকারিটা দিয়ে রাখি।
তারপরে দুপুরবেলা রান্না করতে হবে। দুপুরবেলা রান্নাটা বন্ধুরা কী করব কী করব এই এক চিন্তা। আর এখন তো জানো তো, এখন তো দাদার বাজার যায়, সে খুব তাড়াতাড়ি বাজার করে। যেহেতু পুজো এসে গেছে, পুজোর সময় দোকানে যেতে হয় বেশিক্ষণ। তা কী করবো, তা যেরমভাবেই করি সেইভাবেই করতে হবে।
চাপা দিয়ে দিলাম।
যা একদিনেই সব এনে রাখে, মাছ টাছ যা আনা। আর আমি যে ফ্রিজে রেখে দিই, তোমাদের তো দেখিয়েছিলামই একদিন, ফ্রিজে রেখে দিই।
এবার সব গুছিয়ে নিয়ে আমার ডিউটিটা রাখি।
আর সেই সারা সপ্তাহ এইভাবে চালানো হয়। না একটু আধটু পাড়ার থেকে কেনা হয় এই করে। তা বন্ধুরা আজকে কি করলাম দেখো, আজকে একটুখানি মুরগির মাংস ছিল, সেই মাংসটা চিকেনটাকে করলাম। তা চিকেনটা একবারে সব মেখে দিয়ে তেলে পেঁয়াজটা ভেজে নিয়ে একবারে চাপালাম। এরকম করে করতে একটু পেঁপে ছিল দিয়ে দিয়েছি, এরকম করে বেশ ভালোই খেতে লাগে। আর একটুখানি যেহেতু মাংস আছে, অত তরিপাত করার দরকার নেই, তাই এইভাবেই করলাম। আর ব্লিঙ্কিট থেকে কিছু দুধ টুধ এইগুলো নিলাম। আমাদের ব্লিঙ্কিটে এখন তোমার নিতেই হবে যেটা প্রয়োজন। আর ছেলেও বাড়ি থাকে না, সেই সব পুজো আর্চা নিয়ে ব্যস্ত থাকবে। তাই দেখো মাংসটা কিন্তু লিসিয়াসে ব্লিঙ্কিট থেকেই নিয়েছিলাম, তা ওই মাংসটাকেই করে নিলাম আজকে। এই চিকেন করলে তো আর কিছু থাকে না, আর একটু চাটনি আর একটু উচ্ছে টুচ্ছে চচ্চড়ি করে দিলে মিটে যাবে। তা বন্ধুরা মাংসটা ওইভাবে বসিয়েছি, তোমাদের দেখালাম, তোমরা করো, ভীষণ ভালো হবে। দই দিয়ে আর তোমার আদা জিরে রসুন যে বাটাটা আছে ওইটা দিয়ে ম্যারিনেট করে পেঁয়াজটা ভেজে ওইগুলো সব একসাথে দিয়ে একটু কষে নিয়ে তারপরে তাতে নুন টুন দিয়ে আর একবারে বসিয়ে দেওয়া হয়। আর ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা এখন খুলে তোমাদের দেখানোর জন্যে দেখালাম। তা একটা কিছু ভালো পদ হলে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায় যে ভাতগুলো এই দিয়ে উঠে যাবে, আর না হলেই তো চিন্তা কি দিয়ে ভাত উঠবে। তা দুপুরবেলা একটু খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তারপর একটা বিরাট লেবু এনেছিল জানো, সেই লেবুটা মানে দিয়েছিল একজনরা, বাতাবি লেবু আমাদের পাড়ায়। সেই লেবুটাকে ছাড়ালাম, ছাড়িয়ে নুন টুন মেখে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তা ওইটা বিকেলবেলা খাওয়া হবে। আর বিকেলবেলা একটু বেরোবো, একটুখানি বেরোনোরও দরকার আছে এখন পুজোর সামনে তো।
তো বন্ধুরা বাতাবি লেবু খাওয়া কিন্তু খুব ভালো জানো। ছাড়িয়ে তারপরে তোমরা নুন লঙ্কা, বিট নুন লঙ্কা আর সামান্য একটু চিনি দিয়ে মেখে ফ্রিজে রেখে দিলাম। আর মানু পুচুর জন্যে দিলাম, তা ওরা সকাল বিকেলবেলা ছেলে ফ্রিজ থেকে বার করে খেয়ে নেবে, আমি বললামই তো একটু বেরোবো। তা চলো এখন একটুখানি শুয়ে পড়বো, শুয়ে পড়ে উঠে তারপরে বিকেলবেলা যাব, কিছু একটু কেনাকাটিরও আছে, তা সেই জন্যে একটুখানি না শুলে ভালো লাগে না, একটু শুয়ে পড়বো। আর লেবুটাকে ফ্রিজে তুলে রেখে দেবো। লেবুটা কি সুন্দর দেখতে লাগছে না, অপূর্ব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা দেখো। আর এই লেবু খাওয়াও ভালো, বাতাবি লেবু না পুরো আমাদের লিভারটাকে না পিউরিফাই করে দেয়, মানে কোনো কিছু আর যদি অবাঞ্ছিত ঢোকে সেটা বার করে দেয়। আর জন্ডিসের পক্ষেও ভীষণ ভালো। তা বন্ধুরা এবার ফ্রিজে পুরে রাখলাম, ফ্রিজের মধ্যে পুরে রাখলাম ওটাকে। এইবার দেখো বন্ধুরা, সেদিন যে কটা জিনিস কিনেছিলাম সেই পাল্টানোর আছে। আর ভাবছি একটু বড় মা খোলা থাকলে বড় মাকেও দেখে নেবো। আর দেখো পরিচিত আমাদের ব্লাউজের দোকান, মানু পুচু এসছে আমার সাথে।
আর আমার ব্লাউজ না এখন একদম বাজে হয়ে গেছে, একদম বাজে হয়ে গেছে।
এইদিকে বড় মাকে একটু দর্শন করবো ভাবছি, জানি না কতটা কী হবে।
আমি আগের বারে দুটো নিলাম, একদম ফালতু।
বড় মার কাছে যা ভিড়, এতক্ষণ তো থাকতে পারবো না, আবার বাড়ি ফিরতে হবে। তা চলো দোকান বাজার সব দেখিয়ে দিলাম তোমাদের। এইবার দেখো বড় মার কাছে চলো দেখি, এই যে বড় মার কাছে চলে এসেছি।
এই যে বড়মার মন্দির এসে গেল,
কোনো সময় ভিড় কম থাকে না এখানে, বাইরের ভিড় প্রচণ্ড থাকে।
একদম দক্ষিণেশ্বর করে দিয়েছে না।
এই দেখো সবাই সেলফি তুলতে ব্যস্ত, কারোর পুজো দেওয়া হয়ে গেছে।
বাঁধা দেখো না, বাঁধা দেখো।
আর এইখানে সব মনস্কামনা জানিয়ে সব বেঁধেছে। মনে হয় না আজকে পুজো দিতে পারবো, শুধু একটু বাইরে থেকে দেখেই চলে আসবো। তা লাইনও রয়েছে পুজো দেওয়ার, বেশি বাইরের লোকের লাইন সারাদিনই থাকে।
এদের একটা ভালো ইনকাম হয়েছে, একটা করে টপ্পা পরাচ্ছে,
তা বন্ধুরা একটুখানি শুধু দেখিয়ে দিলাম তোমাদের, আজ আর পুজো টুজো দেবো না, ওই একটু নমস্কার করেই চলে যাবো।
অটোরও ভালো ইনকাম।
অন্যদিন একদিন আসবো, সেইভাবে প্রস্তুত হয়েও আসিনি। আর কটা পাল্টা পাল্টি করার আছে, সেই পাল্টা পাল্টিগুলো করে নিয়ে চলে যাব।
বড় মার জন্য। আবার দেখ না দুদিন বাদে পুজো, ওরে বাবা।
তা নৈহাটি লোকাল আছে, ওই জন্য তাড়াহুড়ো করছি। নৈহাটি লোকালটা পেলে আমার আর ওই দিকে যেতে হবে না, প্ল্যাটফর্মে এখানেই পেয়ে যাব। তা পুচুমান একটু আইসক্রিম খেলো ওরা, তারপরে ওখান থেকে একটা টোটো নিয়ে নিলাম, টোটো নিয়ে চলে আসছি। ওই টোটোটাকে ধরেই রেখেছিলাম, যেহেতু না হলে দেরি হয়ে যাবে ওই জন্যে।
আসার সময় একটু হেঁটে আসবো, দেখা যাবে, বুঝেছো?
তা বন্ধুরা পুজোর সময় জমজমাট ভিড় থাকে নৈহাটিতে।
তা এখন তো সন্ধ্যেবেলা সবে হচ্ছে, পরে হবে। তা বাড়ি চলে গেলাম, বাড়ি গিয়ে দুটো কুড়ুলি কিনে নিয়ে গেলাম। বাড়িতে গিয়ে কুড়ুলি আর চা খাবো বলে এই যে কুড়ুলি, ভেজিটেবিল চপ আর চা খাওয়া হবে। দেখো কুড়ুলিগুলো বেশ সুন্দর, তাই না? তার সঙ্গে স্যালাডও দিয়েছে আর ভেজিটেবিল চপও আছে। চা করলাম, লিকার চা করে এইগুলো খাওয়া হলো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা দেখো। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আসছি তাহলে, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ব্লগে।